নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, চোদ্দোশো বত্রিশ রাশিফলের সিরিজটা চলছে, দুটো রাশি দিয়েছি, মেষ এবং বৃষ। এটা মিথুনের ভিডিও, অর্থাৎ আপনি যদি মিথুন রাশির মানুষ হন, নতুন বছর কী রেজাল্ট দেবে, কী ফল দেবে, তার আলোচনা, তার পূর্বাভাস এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রত্যেক দিন বলি, প্রত্যেকটা অনুষ্ঠানে বলি, চ্যানেল আপনাদের, আপনাদের ভিডিও, সাথে থাকুন। আমি ডেলিকার বেসিসে আপডেটগুলো নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। এবং অবশ্যই বন্ধুরা, ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন। তাহলে চলুন শুরু করছি। আপনি যখন মিথুন রাশির মানুষ, নতুন বছর কি রেজাল্ট দেবে, কি ফল দেবে, তার আলোচনা, তার পূর্বাভাসগুলো করি বা করার চেষ্টা করি। অবশ্যই ভিডিও শুরু করার আগে বলে রাখি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, এবং এই ভিডিওগুলো না জাস্ট একটা চলার পথের গাইড বা বন্ধু। বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারোর সাথে কথা বলে নেবেন বা কথা বলবেন, এটা কিন্তু ঘটনা। তো বন্ধুরা, প্রথম কথা হচ্ছে যে মিথুনের জাতক বা জাতিকাদের এক্সপেক্টেড, আশা করতে পারি শরীর বা স্বাস্থ্য অনেকাংশে ভালো ফল দেবে। শরীর নিয়ে বা স্বাস্থ্য নিয়ে বিশাল যে দুশ্চিন্তা বা বিশাল কোনো ট্রেস বা টেনশান, আশাবাদী এই এই ব্যাপারটা কিন্তু হচ্ছে না। যাদের কোনো বড় ট্রিটমেন্ট, ধরুন আমি খুব বড় রোগে ভুগছি, আমাকে ট্রিটমেন্ট করাতে হবে, করুন, অসুবিধা নেই, ভালো হচ্ছে। ভালো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করার ব্যাপার রয়েছে, করুন, অসুবিধা নেই। এক নম্বর কথা। কোনো সার্জারির ব্যাপার রয়েছে, করতে পারেন। টুকটাক খুচরো খাচরা প্রবলেমগুলো অবশ্যই চলবে, জ্বর, সর্দি, কাশি, একটু চোটাঘাত, এগুলো তো সাথে থাকে। কিন্তু এক্সপেক্টেড এটা যে বড় অসুবিধা, বড় প্রবলেম বা বড় ট্রেস, আশাবাদী, আশা করছি এর জায়গা কিন্তু হওয়ার কথা নয় বা হওয়ার ব্যাপার নেই, নর্মাল ঠিকই আছে। এবং ধরুন আপনি অনেকটা বয়স্ক একজন মানুষ, আপনার হয়তো সত্তর পঁচাত্তরও বয়স, আপনি একটু নিজের যত্ন নিন, আপনি ভালো থাকবেন। কোনো ভালো ট্রিটমেন্ট করানোর ব্যাপার থাকলে নিশ্চয়ই করুন। এবং বন্ধুরা, আর একটা পজিটিভ পয়েন্ট, যে যাদের প্রেগনেন্সি চলছে, গর্ভাবস্থা চলছে, গর্ভকালীন ব্যাপার রয়েছে বা এবছরের প্রেগনেন্সি ট্রাই নিচ্ছেন, ভালো রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন। আমি নিশ্চিত, আমি নিশ্চিত মিথুনের সময় ঘুরছে এবং মিথুনের যে চাপ বা যে আটকে থাকার ব্যাপার ছিল না, এটা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে। মিথুনের সময় ঘুরছে, কারণ প্রথমত একটা ব্যাপার, বৃহস্পতি ট্রানজিট করা, বৃহস্পতি দেখুন বছরের শুরুতেই মিথুনে প্রবেশ এবং সারা বছরব্যাপী মিথুনের অবস্থান, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে, খুব ভালো ফল দিতে পারে।
তো এবং বন্ধুরা, আমার প্যারেন্টস, আমার গুরুজন, আমার যারা সিনিয়র, আমার এজেড, এনাদের বাবা মা বা যারা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্য অনেকটা ভালো রয়েছে বা ভালো থাকছে। তো শরীর ওয়াইজ, স্বাস্থ্য ওয়াইজ কম বেশি ভালো রেজাল্ট প্রত্যেকে পাবেন বা পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। সন্তানের জায়গা ভালো হচ্ছে, তো ওভারঅল হেলথ ভালো এবং আপনার পার্টনারের শরীরও ভালো হবে, নিশ্চিত থাকুন হবে। তো ভালো পয়েন্ট। কিন্তু বছর শুরুতে দ্বিতীয়ায় নিচস্থ মঙ্গল এবং শনি অবস্থান দশমে, ভাগ্যস্থানে রাহু, যদিও দশমস্থ শনির সঙ্গে পয়সার ক্ষেত্রে সম্পর্ক নেই, কিন্তু শনির দৃষ্টি দ্বাদশে পড়া এবং ভাগ্যভাবস্থ রাহু তার দৃষ্টি মিথুন রাশির ওপর পড়া, এইটা কিন্তু ব্যয়কে নির্দেশ করছে, অতিরিক্ত ব্যয় এবং কোনো না কোনোভাবে সেভিংসের প্রবলেম, টাকার চাপ, ফাইন্যান্সিয়াল প্রেশার, এটা কিন্তু ভালো রকমভাবে চলবে। বাজে খরচা, ফালতু খরচা, ভুল খাতে ইনভেস্টমেন্ট, এটা কিন্তু থেকে যাচ্ছে। এটা লক্ষ্য রাখবেন আপনি মিথুনের মানুষ হলে। প্রত্যেকটা খরচার হিসাব রাখবেন, নেসেসারিগুলো তো করতে হবে। ধরুন আপনার ছেলে মেয়ের স্কুলের মাইনে, টিচারদের ফিজ, মুদিখানা, ইলেকট্রিক বিল, বা বাইকটা খারাপ হয়ে গেছে সেটা সারানো, এগুলো তো দৈনন্দিন খরচা, শরীরটা খারাপ ট্রিটমেন্ট করা। কিন্তু বড় ইনভেস্ট, বড় খরচা, প্রপার্টিতে ইনভেস্টমেন্ট, এই যে ব্যাপারগুলো যেখানে হিউজ, সেই ব্যাপার কিন্তু দেখে, সেই জায়গা দেখে, এটা কিন্তু সবচেয়ে বড় কথা। তো এটা লক্ষ্য রাখতে হবে বা এটা নজর রাখতে হবে মিথুনের মানুষজনদের, নাহলে কিন্তু অর্থকষ্ট, ফাইন্যান্সিয়াল প্রেশার বা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আসবে, বাজেভাবে আসবে। লোনে জড়িয়ে পড়া, ধার দেনায় জড়িয়ে পড়া থেকে যাচ্ছে। ম্যানেজ করে নিতে পারবেন কিন্তু চাপ থাকবে, এটা এটা বলতে চাইছি। তো টাকার হিসাব রাখবেন, টাকার সেভ করা, সেভিংস করা, সেভের ব্যাপারটা দেখা, লক্ষ্য রাখবেন। বন্ধুরা, আপনি যখন মিথুনের মানুষ বা আপনি যখন মিথুনের জাতক বা জাতিকা, দেখুন এবছরে ট্যুর অ্যান্ড ট্রাভেল, মানে ট্যুর বা ট্রাভেলগুলো খুব ভালো হচ্ছে। এবং যখন আপনি ট্যুর করছেন বা ট্রাভেল করছেন, কোনো ধর্মীয় ট্রাভেল মানে পুরী বা ইত্যাদি, পুরী তো ধর্মস্থান, বা কোনো ট্যুর, অফিসিয়াল ট্যুর, সবটা আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। তো ট্যুর বা ট্রাভেলগুলো কিন্তু ভালো হচ্ছে। বিশেষত দীক্ষা নেওয়া, ধর্মকর্ম বা আধ্যাত্মিকতার সাথে যুক্ত হওয়া ভীষণ ভালো, খুব ভালো। রাশির ওপর বৃহস্পতির অবস্থান, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। তো ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো রেজাল্ট দিচ্ছে। আমি একটাই চাপের জায়গা বলছি, টাকার চাপ মাথার ওপর দিয়ে যেতে পারে। এবং টাকার চাপ ওই সেন্সে নয়, খরচা, জমতে না পারা, জমানোতে প্রবলেম, এটা কিন্তু নজর রাখতে হবে। আপনি মিলিয়ে নেবেন, আপনি আমি নিশ্চিত মিলিয়ে নেবেন, টাকার চাপ আসবে, এটা কিন্তু ব্যাপার। এবং কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া, মাথা গরম করে ফেলা, অ্যাংজাইটি, একটুতেই ধৈর্যচ্যুতি, এগুলো কিন্তু সঙ্গী হচ্ছে। তো বন্ধুরা, এই দিকগুলো বা এই জায়গাগুলো মিথুনকে নজর রাখতে হচ্ছে। কিন্তু কর্মক্ষেত্র অত্যন্ত ভালো, কর্ম বা কর্মক্ষেত্র ভীষণ ভালো। রাশিতে বৃহস্পতি, দশমে শনি, টেন্থ হাউসে শনি, বৃহস্পতির ঘরে শনি, বৃহস্পতি রাশিতে অবস্থান, ভাগ্যতে রাহু, ভাগ্য বিড়ম্বনা কিছু ক্ষেত্রে তৈরি করবে, হিউজ এক্সপেকটেশন কিছু ক্ষেত্রে প্রবলেম রাখবে, প্রবলেম দেবে বা বড় এক্সপেকটেশন রাখছি, একটু চাপ দিচ্ছে। কিন্তু চাকরি ক্ষেত্রে স্থিরতা, চাকরি ক্ষেত্রে একদম স্টেবিলিটি, যেহেতু রাহুর দৃষ্টি নবম দৃষ্টি পড়ছে মিথুনের ওপর, সে কারণে একটা মানসিক উদ্বেগ বা ওরিড থাকার জায়গাটা থাকছে, এটা কিন্তু ঘটনা। কিন্তু বন্ধুরা, কর্মক্ষেত্রে ভালোভাবে কাজ করা, পজিটিভলি কাজ করা এবং স্টেবিলিটি, স্থিরতা, স্থায়িত্ব, স্থায়িত্বকে নির্দেশ করছে এবছর। একটা জায়গায় বসে ভালোভাবে কাজ করা, যারা প্রাইভেট সেক্টর, সেলস বা মার্কেটিং এগুলোতে রয়েছেন না, মারাত্মক চাপ রয়েছে, চাপ আছে বা আমি কথা বলি জানি যে এতটা টার্গেট, এতটা টার্গেট বা এই জায়গা, কিন্তু দেখুন একটা টিম গেম এক নম্বর, দু নম্বর হচ্ছে ম্যানেজমেন্টের সাপোর্ট বা অথরিটিসের সাপোর্ট, জুনিয়রদের সাপোর্ট ভালো হচ্ছে, বন্ডিংটা ভালো হচ্ছে, জেলাসি বা শত্রুতা কম, একটু থাকতে পারে, প্রত্যেকের কম বেশি থাকে, কিন্তু এটা হিউজ ক্রাইসিস দেবে না। তো ভালোভাবে কাজ করা, এবছর টার্গেট রিচ করা, পজিটিভলি কাজ করা, কাস্টমার হ্যান্ডেল করা, কাস্টমার স্যাটিসফ্যাকশান এবং আমি পার্সোনালি স্যাটিসফাইড হওয়া, এই যে ব্যাপারটা, এই জায়গাগুলো কিন্তু চাকরির দিক দিয়ে ভীষণ ভালো, খুব ভালো এবং স্থিরতা আশা করতে পারি। সবচেয়ে বড় কথা, ফ্রেশার্সদের ক্ষেত্রেও না অপরচুনিটিস তৈরি হচ্ছে। তবে যদি দৈবর ওপর ভরসা করে বসে থাকেন তাহলে কিন্তু চাপ রয়েছে। যে এই যে বললাম না, ভাগ্যস্থানে রাহু, ভাগ্য বিড়ম্বনা কিন্তু আনবে। তো আমার হয়েই যাবে এইটা যদি এক্সপেকটেশন থাকে তাহলে কিন্তু প্রবলেম আছে বস। এটা একটু লক্ষ্য রাখবেন আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো এইটুকু আপনি দেখে নিচ্ছেন বা দেখে নেবেন, আমার মনে হয় তাহলে কোনো প্রবলেম হবে না। কিন্তু চাকরিতে পদোন্নতি, পোস্ট পাওয়া এবং যে আটকে যাওয়া, আটকে ছিল, টেনশান চলছিল, স্ট্রেস চলছিল, এই ব্যাপারগুলো থেকে মুক্তি, পজিটিভলি কথা বলা, ভ্যালুয়েবল প্রজেক্ট পাওয়া, ভালো লোকজনদের সাপোর্ট পাওয়া, সবটা থাকছে। চাকরি চেঞ্জ হতে পারে, চাকরি সূত্রে দূরভ্রমণ হতে পারে, চাকরি সূত্রে বিদেশ যাত্রার যোগ তৈরি করছে। যে এখানে বৃহস্পতির অবস্থান, দেখুন বারবার পরিবর্তনের থেকেও একটা জায়গায় স্থিরতা দরকার এবং স্থির থেকে দাঁড়িয়ে থেকে কাজ করাটা বিশেষ শুভ, এটা মাথায় রাখুন আপনি মিথুনের মানুষ হলে। জেলাসি একটু একটু থাকবে, নর্মাল যেটুকু কমন, কিন্তু একদম সেই একটা বড় পেছনে পড়ে যাওয়া এ ব্যাপার হচ্ছে না। তো ওভারঅল জায়গাগুলো পজিটিভ বা পজিটিভ থাকছে। চাকরি চলে যাবে কিনা প্রশ্ন, চাকরি যাচ্ছে না, যাওয়ার জায়গা নেই, খুব খারাপ কিছু না থাকলে এক নম্বর, মানে একশো জনের দু তিনজনের এটা হতে পারে। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে আমি ভালোভাবে কি চাকরি করতে পারবো, টেনশান কমিয়ে বা কাজগুলো কি তুলতে পারবো, ভালো হচ্ছে। আমি চাকরিতে পুরোটা বলছি ভালো। এবং বন্ধুরা এখান থেকে বলবো বিজনেস করার জায়গাটাও ভালো, ব্যবসার জায়গাটাও ভালো। দেখুন বুধের অবস্থা শুভ নয়, এটা অ্যাকচুয়ালি প্রবলেম। যদিও বলবেন সারা বছর কি থাকছে, সারা বছর থাকছে না, বেশিরভাগ ক্ষেত্রে থাকছে। এবং ভাগ্যস্থানে রাহু, কিছু ক্ষেত্রে না অ্যাংজাইটি তৈরি হবে, মাথাটা ধরে রাখতে পারছেন না, টেম্পার গরম, মানে মাথা গরম করছেন, টেম্পার লুজ হচ্ছে, কাস্টমারদের সঙ্গে সম্পর্কটা কিছু ক্ষেত্রে খারাপ করে ফেলছেন, মানে আপনার দিক থেকে তিক্ততা বা প্রবলেম। কিন্তু কাস্টমার পাওয়া, বিজনেস ফ্লো খুব ভালো চলছে এবং customer deal, customer handle handling, এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু যথেষ্ট স্টেবল বা যথেষ্ট পজিটিভ বলতে পারি মিথুনের মানুষজন বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো কাস্টমার রিলেটেড কাজকর্মগুলো অবশ্যই ভালো হচ্ছে, অবশ্যই ভালো চলছে বা পজিটিভ যাচ্ছে মিথুনের জাতক বা জাতিকাদের। যারা নতুন বিজনেস করছেন, নতুন ফ্র্যাঞ্চাইজি নেবেন, নতুন কোনো কাউন্টার খুলতে চাইছেন বা বিজনেস শুরু করতে চাইছেন, এগোতে পারেন, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে দেখুন বন্ধুরা, যে যাদের বিজনেস চলছে, লং টার্মে চলছে, অনেকের চলছিল না যে এরকম ব্যাপার, খুব মন্দা চলছে, হচ্ছিল না, বিজনেস ভালো হচ্ছে, অবশ্যই বিজনেস ভালো হবে। দেখুন আগামী পাঁচটা বছর আপনার জীবনের গোল্ডেন পিরিয়ড, এটা বুঝে রাখুন। এখন দশমের শনি, এরপর একাদশে শনি, তো আগামী পাঁচটা বছর, চার পাঁচটা বছর একদম প্রাইম সময় আমার জীবনের, আমাকে কাজে লাগাতে হবে, আমি বেটার রেজাল্ট পেয়ে যাব মিথুন রাশির ক্ষেত্রে। পার্টনারশিপ বিজনেস একটু দেখে, বাবা মার সাথে হাজব্যান্ড ওয়াইফে এগুলো চলতে পারে, কিন্তু আননোন পারসন, চারটে বন্ধু মিলে বিজনেস, এটা একটু দেখে, কারণ পার্টনার বা পার্টনারশিপ থেকে কিছু ক্ষেত্রে প্রতারিত হওয়ার চান্সেস রয়েছে, এটা একটু লক্ষ্য রাখবেন। লিগাল প্রবলেম কিন্তু বন্ধুরা ভোগাবে এবছর, এটা কিন্তু মাথায় রাখবেন। লিগাল প্রবলেম বা লিগাল ইস্যুসগুলো ভোগাতে পারে বা ভোগাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যাদের আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, স্পেশালি জমি জায়গা সংক্রান্ত প্রবলেম, জায়গা জমি নিয়ে ভোগান্তি, নতুন ইনভেস্টমেন্ট করে ফেসে গেলাম, এই যে ব্যাপারটা, তো লিগাল ইস্যুস থাকছে এবং যাদের মানে থাকছে মানে যাদের আছে তাদের প্রবলেম হচ্ছে, তো মেপে পা ফেলতে হবে এই দিক বা এই জায়গাতে। চলুন পার্সোনাল লাইফের দিকটা একটু ঢুকি, কেমন হবে দেখা যাক। দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে ধাপগুলো বুঝবেন। এক হচ্ছে ভালো অ্যাডভাইস, হাজব্যান্ড ওয়াইফকে অ্যাডভাইস করছেন, ওয়াইফ হাজব্যান্ডকে অ্যাডভাইস করছেন, খুব ভালো। বন্ডিং অ্যাভারেজ চলছে, রোম্যান্স বা প্রেম ঘাটতি রয়েছে, এটা বুঝতে হবে। সম্পর্ক বাইরে থেকে দেখলে মনে হতে পারে খুব ভালো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্বের বাইরেও তো অনেক কিছু থাকে, সেই জায়গাটা অসুবিধা রয়েছে। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা খুব ভালো হচ্ছে, বিয়ে হতে পারে, বিয়ে হবে এবং সেই যোগ রয়েছে রয়েছে চোদ্দোশো বত্রিশ রবির বছর বিয়ে হওয়ার চান্সেস বা যোগাযোগ বা যোগ থাকছে, বিয়ের কথাবার্তা দেখাশোনায় কোনো থাকছে। দাম্পত্য জীবনে পার্সোনাল মানে ব্যাপারগুলোতে কিছু প্রবলেম থাকতে পারে, কিন্তু পাশে দাঁড়ানোর ক্ষেত্রে ভালো ফল আসছে। তো চলছে বলতে পারি, চলছে বা চলে যাচ্ছে এটা বলতে পারি, বলবো। তো এটা একটু দেখবেন স্বামী স্ত্রী সম্পর্কের জায়গায়, যাতে মানে ঝগড়া হবে না হয়তো, কিন্তু মন কষাকষির একটা ব্যাপার, আশা করি বুঝতে পারছেন, যারা ম্যারিড পারসন তারা বুঝতে পারছেন। তো এইটা একটু দেখে নেবেন। প্রেমে সাফল্য আমি আশা করতে পারি, প্রেম সফলতা দেবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য। প্রেমিক প্রেমিকা বা প্রেমজ ব্যাপার, প্রেমে কোনো গণ্ডগোলও চলছে, অশান্তি অসুবিধাও চলছে, এক্সপেক্টেড যে এটা ভালো হচ্ছে বা পজিটিভ দিকে যাচ্ছে। প্রেম নিয়ে চাপ নেই, প্রেম নিয়ে অসুবিধা নেই, কারণ প্রেমে পড়েছেন ভালোই হবে আশা করতে পারি। বন্ধুত্ব অ্যাভারেজ হচ্ছে। জ্ঞাতি শত্রুতা থাকবে, জ্ঞাতির লোকজন শত্রুতা করছে, ভাই বোন বা এদের সাথে সম্পর্ক, ইনলস খুব একটা ভালো নয়। আপনি হাউস ওয়াইফ হলে এটা একটু দেখবেন, এটা একটু লক্ষ্য রাখবেন। অ্যাভারেজ হচ্ছে। এবং ওই যে বললাম না, জায়গা জমি এইগুলো তো ভাই বোনেই তো বেশি আসে, তো এটা একটু দেখবেন। জ্ঞাতির লোকজন, আত্মীয় স্বজন, পাশের বাড়ি, এগুলো একটু লক্ষ্য রাখবেন। প্যারেন্টস, গুরুজন, গুরুজনদের সাথে সম্পর্ক ভালোর দিকে যাবে, ভালো ফল হতে পারে। লিগালটা সাবধান। সন্তান সুখ খুব ভালো। আপনি মিথুন, আপনি মিথুনের মানুষ বা জাতক জাতিকা, সন্তান বা সন্তান বিষয়ে সন্তানের জায়গা থেকে এক্সপেক্টেড ভালো ফল আসছে। এক, সন্তান প্রাপ্তির জায়গাটা খুব ভালো। দুই হচ্ছে ধরুন আপনার ছেলের এইটে পড়ে, আপনার মেয়ে সেভেনে পড়ে, আপনার ছেলে মাধ্যমিক দিচ্ছে, সন্তান বা আপনার ছেলে হয়তো বড় হয়ে গেছে, মেয়ে হয়তো চাকরির পরীক্ষা দিচ্ছে, আপনার সাথে আপনার সন্তানের বন্ডিং, আপনার আপনার সন্তানের সাকসেস আমি আশা করতে পারি ভালো ফল দেবে, ভালো রেজাল্ট দিচ্ছে। পঞ্চম ভাব ভীষণ স্ট্রং, তো সন্তানের জায়গা নিয়ে ওভারঅল ভালো ফল এক্সপেক্ট করব বা এক্সপেক্ট করতে পারি। একটা ব্যাপার, আর একটা ব্যাপার, কোনো পুরনো ঝামেলা, পুরনো কোনো ঝঞ্ঝাট, পুরনো কোনো শত্রুতা, এটা কিন্তু বেগ দেবে, প্রবলেম দেবে। হয়তো দীর্ঘদিন ধরে কোনো একটা জায়গা থেকে অসুবিধা চলছিল চলছিল হয়তো চাপা ছিল ব্যাপারটা, থাকে না অনেক সময়। এই জায়গা যাদের আছে তারা খুব সাবধান, খুব সতর্ক থাকুন না, এটা কিন্তু আপনাকে বেগ দেবে বা অসুবিধার মধ্যে ফেলবে। আপনি মিথুনের মানুষ হলে আপনি এটাকে নজর রাখবেন বা খেয়াল রাখবেন, এবং এটাকে যদি অ্যাভয়েড করা যায় করুন। তাহলে দেখুন আমি কোন কোন জিনিসগুলোকে টাচ করলাম, কোন কোন জিনিসগুলো নিয়ে কথা বললাম। হেলথ, অর্থ, ট্রাভেল, বাবা মার হেলথ, সন্তান, চাকরি, বিজনেস, দাম্পত্য, প্রেম, ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা আমি বারবার বলছি ইনভেস্টমেন্ট চাপের একটু লক্ষ্য রাখবেন, টাকা পয়সার ব্যাপারটা খেয়াল রাখবেন, এটা কিন্তু নজর রাখতে হচ্ছে। তো সবকটা দিকেই মোটামুটি ছুঁতে ছুঁতে এলাম। লাস্ট পার্ট এডুকেশান, শিক্ষাটা কেমন হবে, শিক্ষার জায়গাটা কেমন হবে। দেখুন প্রাইমারি লেভেল কিন্তু ভুগবেন, প্রাইমারি এডুকেশান এই বছরব্যাপী ধরুন আপনার ছেলে সেভেন এইটে পড়ে বা আপনার মেয়েটা নাইন টেনে পড়ে বা ইলেভেন টুয়েলভ পর্যন্ত বলতে পারি, এডুকেশনে কিন্তু ঘাটতি থাকছে ভালো রকমভাবে, ল্যাক অফ এনার্জি, কনসেন্ট্রেশনের প্রবলেম, বাইরের দিকে মনোযোগ, পড়াশোনার ইচ্ছাটা কম। আপনি ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট আমি ধরতে যাচ্ছি না, কিন্তু প্রাইমারিলি প্রাইমারি এডুকেশনের জায়গাটা গণ্ডগোল হচ্ছে বা খারাপ হচ্ছে, এটাকে নজর রাখতে হচ্ছে বা এটাকে খেয়াল রাখতে হচ্ছে মিথুনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু যখন আমি উচ্চশিক্ষার জায়গায় যাচ্ছি, নয় আট অষ্টম এবং নবম পতি দশমে বসে থাকা এবং নাইন্থ হাউসে রাহু উচ্চশিক্ষায় সাফল্য দেবে। হুম উচ্চশিক্ষায় দুটো জিনিস লাগে, একটা হচ্ছে brain work, proper brain work, masters, P H D, graduation graduation level থেকেই ব্রেন ওয়ার্ক, বুদ্ধিমত্তার ইউজ, চালাক চতুর হওয়া এবং শর্টকাট নেওয়া, ধরতে পারা, এই যে ব্যাপারগুলো। দুই হচ্ছে যে আপনার পরিশ্রম, কারণ অষ্টম নবম পতি শনি দশমে বসে রয়েছে, তাহলে আপনার পরিশ্রমের জায়গা আসছে। একদম পিএইচডি রিসার্চ ওয়ার্ক যারা করছেন, প্রজেক্ট সাবমিট করা বা এগুলোতে যারা রয়েছেন, হচ্ছে। বিদেশে পড়াশোনার জায়গা তো বলছি ভালো হবে, তো হায়ার লেভেলের এডুকেশন ভালো, যারা স্পেশালি কম্পিটিটিভ এক্সাম, যেখানে ধরুন ওই কম্পিটিটিভ এক্সামে কী হয় যে এক ঘন্টার মধ্যে সত্তরটা প্রশ্নের উত্তর দিতে হবে, বা এমবিএ, বিবিএ, ম্যানেজমেন্ট, বুদ্ধিমত্তার প্রয়োগ, সেলস বা মার্কেটিং, এই যে এডুকেশানগুলো, ল, এই যে এডুকেশানগুলো, এগুলো খুব ভালো হচ্ছে, খুব ভালো চলছে। বেসিক এডুকেশানটার প্রবলেম রয়েছে, কিন্তু ব্রেন ওয়ার্কে কোনো প্রবলেম নেই, একাগ্রতা মেধায় প্রবলেম, একাগ্রতায় প্রবলেম আছে, মেধায় প্রবলেম নেই। তো এটাকে একটু সামলে নিন। উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে, বেসিক এডুকেশানটা কিন্তু খেয়াল রাখবেন। প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই এটা বলবো। তবে যদিও এটা একটা জিস্ট, প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের রাশিচক্র আলাদা, স্টুডেন্টদের পড়াশোনার ধরন, টিচারদের পড়ানোর ধরন আলাদা, তো এটা তো হবেই। তো এই এই হচ্ছে চোদ্দোশো বত্রিশের একটা জাস্ট জিস্ট। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে বা কাজে লাগবে। তাহলে বন্ধুরা, তিনটে নক্ষত্র পার করে মিথুনের ক্ষেত্রে, মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু। মৃগশিরা নক্ষত্রের এই বছরে প্রবল পরিমাণে জ্ঞাতি শত্রুতা ভোগাবে। ভাই, ভাতৃস্থানীয় ব্যক্তির রিলেটিভ, ব্লাড রিলেশন ভোগাতে পারে, লক্ষ্য রাখবেন। আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি এবং ভালো গুরুজনের সাথে সম্পর্ক নিয়ে টানাপোড়েন চলতে পারে। ধরুন অফিসে একজন ছিলেন আপনার খুব ভালো অ্যাডভাইজার, সেই লোকটার সাথে হয়তো সম্পর্ক ছেদ হয়ে গেল, খুব ভালোবাসতেন কোনো সিনিয়র, এই জায়গাটা লক্ষ্য রাখবেন। আদ্রা। পুনর্বসু নক্ষত্রের ভালো রকম অপরচুনিটি তৈরি হচ্ছে, ভালো কোনো সুযোগ আসবে এবং এমন কিছু অপরচুনিটি আসতে পারে, সুযোগ আসতে পারে যেখানে লাইফ চেঞ্জ হচ্ছে, লাইফ চেঞ্জিং মুমেন্টস বলে না, সেই রকম কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে। তো পুনর্বসু এই বছর পিক নেওয়ার সময় একটা না একটা সেই সুযোগ পাবেন, দেখে নিন। এটাই রাশিফল। আশা করব ভিডিওটা চলতে ফাইভ থেকে টেন পার্সেন্ট আপনাকে সাপোর্ট করবে বা সাহায্য করবে বা করতে পারে। তো বন্ধুরা এইটুকুই থাক, মনে হলে যোগাযোগ রাখবেন, ডেসক্রিপশান চেক করে নেবেন, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। শান্তিতে থাকতেই হবে, শান্তিতে থাকুন। নমস্কার।